নমস্কার বন্ধুরা, সানডিস কিচেনে তোমাদের অনেক স্বাগত।
আজকে আমরা দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে দেশি মুরগি। সর্ষের তেলে আলুগুলোকে লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় একটুখানি নুন দিয়ে দেবো। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াইয়ে আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলও ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা দেশি মুরগি। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, মাংস থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার এই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। মাংসটা দই দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংস প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মাংসতে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমাদের মাংস রান্না শেষ, এবার ঢেলে নিচ্ছি।
ঠিক আছে, পরে ফোন করবো। হ্যাঁ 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 রাখো।
হুম।
আমাদের মাংস রান্না একদম শেষ হয়ে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানিও যে কেমন লাগলো।
আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।